আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, এটার বয়স কত এবং কি জাতের এবং কি কেন নেবেন ইনশাল্লাহ এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে, তো সঙ্গেই থাকুন। আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে আপনার বিশ দিন, বিশ দিন বয়স এবং জাতের নাম হচ্ছে খাই ক্যাম্বেল। আর খাই ক্যাম্বেল মানেই ডিমের রাজা, ডিমের জন্য খাই ক্যাম্বেল। আপনারা যারা ডিমের জন্য খামার করবেন তারা কিন্তু খাই ক্যাম্বেল জাতের এক গ্রেডের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কেন নেবেন, ওইটা হচ্ছে ডিমের জন্য আপনারা নেবেন। যাদের ডিম লাগবে, যাদের বড় খামার করার ইচ্ছা আছে ডিমের জন্য, তারা কিন্তু এই হাঁসটা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। আমাদের কাছে সম্পূর্ণ এক গ্রেডের খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো পরামর্শের জন্য হইলেও ফোন দেবেন ইনশাল্লাহ। যারা নতুন খামারি আছেন বিশেষ করে তারা কীভাবে লালন পালন করবেন, কিভাবে কি করবেন, মানে কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হইব, এইটার সব কিছু এ টু জেড আপনাদেরকে বলে দেওয়া হইব। এবং কি এটার বয়স হচ্ছে বিশ দিন, আমরা এখনও ভ্যাকসিন দেই নাই। আপনারা যারা চাচ্ছেন নিতে তারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। আপনারা যদি বলেন আমরা আমাদেরকে দুই তিন দিন টাইম দিতে হইব, আমরা দরকার পড়লে ভ্যাকসিন করে দিয়ে দিব, অথবা যদি চান আপনি যে আপনি নিয়ে নিজে হাতে ভ্যাকসিনটা করবেন আপনার এখানে নিয়ে, তাও আপনার নিতে পারেন ইনশাল্লাহ। বাট ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ চাহিদার উপরে থাকবে ইনশাল্লাহ। আর যারাই নিতে যাচ্ছেন নতুন খামারি এক গ্রেটের খাই ক্যাম্বেল জাতের হাঁস, আমাদের কাছে আমরা কিন্তু তুষ হাঁসের পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হাঁসের বাচ্চা সুস্থ সম্মত এবং কি আপনার এক গ্রেটের, যারা নিচ্ছেন তারা বোঝেন। আর আমাদের বাচ্চা ইনকিউবেটারে অথবা কারেন্টে ফুটানো না, আমাদের বাচ্চা সম্পূর্ণ তুষ হাঁসের পদ্ধতিতে হাঁসের বাচ্চারা ফোটানো। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আর যাদের পরামর্শ লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার পরামর্শের জন্য হলে ফোন দিতে পারবেন যে আপনার কোন বয়সে হাঁসটা দিয়ে শুরু করলে ভালো হয়, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলে দিব। আর যদি চান যে একটু বড়টা দিয়ে শুরু করতে, এক মাস পরিপূর্ণ যেটা হয়েছে একটা ভ্যাকসিন দেওয়া আছে, এগুলোও আছে আমাদের কাছে। শুধু সাথে মনে করেন যে এক কথায় আমাদের কাছে একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ ওটা আমাদের কাছে ইনশাল্লাহ আছে এখন বর্তমানে। যদিও সব বয়সে থাকে না, তবে এখন যেটা চলতেছে ব্রুডিং করা রানিং ডিম পাড়া ডিমের মুখোমুখি, আবার একদিনের বাচ্চা এগুলো আছে। হাঁসা আছে আপনার মাংসের জন্য শীতের জন্য নিতে পারবেন, অথবা যারা চাচ্ছেন যে ব্যবসা করতে তারাও কিন্তু হাঁসা দিয়ে শুরু করতে পারেন, অথবা হাঁসা প্রাপ্তবয়স্ক যেগুলো বিক্রির জন্য এগুলো অনেক পাইকারি রেডি আমাদের কাছে কিনে আপনি খুচরা দামে বিক্রি করতে পারবেন, তাতেও কিন্তু একটা আয় আছে, বুঝছেন।
তো আপনারা কোনটা করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দিব যে আপনাদের জন্য কোনটা করলে ভালো হইবে। আপনার লোকেশন বুঝে মাংসের চাহিদা বেশি না ডিমের চাহিদা বেশি, যেটারই চাহিদা থাকুক, ধরেন ডিমের বেশি তো আপনারা ডিম পাড়া হাঁস নেবেন। তো আপনার জন্য দুই মাংসের জন্য চাহিদা বেশি তাহলে মাংসের জন্য হাঁস নেবেন, মানে আপনার যে যেটা চলে ওইটা নেবেন, আর যেটা চলে না এটা নেওয়া দরকার নেই, ঠিক আছে। আর আর যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া তো অবশ্যই থাকবে। তো ভিডিও আর লম্বা করবো না, তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।